আমরা পনেরোশো টাকা কেজি।
আর এটা বারোশো পঞ্চাশ।
ওইটা বারোশো পঞ্চাশ।
কদিন আগে তো দেখছিলাম আমি তেইশশো টাকা করে বিক্রি করছেন, তেইশশো টাকা মানে কেজি বিক্রি করছেন ওই যে।
না ভাই, আমি মায়া করি আপনার তেইশশো। হ্যাঁ, ওইটা বড়টা
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা লালবাজারে এসেছি, sylhet এ লালবাজারে দেখতেছি ইলিশের দ্রব্যমূল্যের দাম আজকে আমরা দেখবো এখানে। ভাইজান, আপনি ইলিশের দাম কত, কোনটা কিরকম দাম রাখতেছেন,
তেরোশো পঞ্চাশ টাকা।
কোনটার দাম কিরকম রাখতেছেন?
ওই ছোটটা আছে স্যার, ওইটা একবারে বারোশো পঞ্চাশ টাকা আমরা বেচলাম।
হ্যাঁ, আর এটা
ওইটা নিলে আপনার বেচলাম একবারে পনেরোশো টাকা কেজি। হয় না না তেরোশো পঞ্চাশ।
এটার দাম কত রাখতেছেন?
ওইটা আমরা পনেরোশো টাকা কেজি।
আর এটা বারোশো পঞ্চাশ।
ওইটা বারোশো পঞ্চাশ।
কদিন আগে তো দেখছিলাম আমি তেইশশো টাকা করে বিক্রি করছেন, তেইশশো টাকা মানে কেজি বিক্রি করছেন ওই যে তেইশশো টাকা।
না ভাই, আমি মায়া করি আপনার তেইশশো। হ্যাঁ, ওইটা বড়টা, বড়টা আগে আসিল, এখন নাই, এখন নাই।
হ্যাঁ, এটা তেইশশো টাকা ছিল কেজি।
এখন বর্তমানে আইসে মনে করেন আঠারোশো টাকা কেজি।
এটা কি নতুন ইলিশ? আমাদের ওই যে সরকার পতনের পরবর্তীতে ইলিশ, নতুন সরকার পতনের পরবর্তীতে ইলিশগুলো আসছে না, এই জন্য দাম একটু কমছে।
হ্যাঁ, ওইটা ওইটা নদীর নদী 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 ওইটা ওইটা নতুন ইলিশ। হ্যাঁ, ইলিশ ইলিশ ওইটা একটু কমছে, হয়তো তিনশো টাকা মাছের দাম কমছে।
আমরা তো পাইকারি বাজারে দেখলাম যে আরো সস্তা।
তবে আমরা তো তবে আমরা তো পাচ্ছি না স্যার, আমাদের ওখানে কি আমরা তো পাই না স্যার। মাছের দাম বলতেছে, মাছের দাম স্যার বলতেছে মানুষের।
ও আচ্ছা, তাহলে তাহলে আপনারা এর চেয়ে আর কম পারতেছেন না?
না, এর চেয়ে কমে বেচতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি একটু ওই ভাইয়ের কাছে। আচ্ছা, এই ইলিশের দাম আপনার, এটা তো মানে পুরনো ইলিশ, আগের।
আগের কোনো মাছ নাই ভাইয়া, এগুলো হলো কি নতুন আপডেট, আজকে আনছি আমি কিনি, আমি যেটা আনছি ওটা বলতেছি আপনাকে।
কোনটার দাম কত রাখতেছেন সর্বনিম্ন কোনটা?
সর্বনিম্ন হলো কি এটা বারোশো টাকা কিলো, এটা আপনার ছয়শো থেকে সাতশো পঞ্চাশ গ্রাম হবে।
এটা কতটুকু হবে পরিমাণ? ছয়শো থেকে সাতশো পঞ্চাশ গ্রাম।
জি, এক কেজি আছে এগুলা,
এক কেজি ইলিশ কোন দিকে আছে? আর ওইটা কি ইলিশ না?
ওইটা কেজির উপরে সাইজ।
এর চেয়ে বড় সাইজ, এর চেয়ে বড় সাইজ নাই আর?
জি, এই যে আছে, এটা কেজি হলো কি একদম একদম হবে উনিশশো পঞ্চাশ।
এটা কত টাকা কেজি? এটা কতটুকু কেজি? এটা উনিশশো পঞ্চাশ টাকা কেজি।
জি
আচ্ছা আচ্ছা, কদিন আগে দেখলাম তেইশশো টাকা কেজি বিক্রি করছেন মাসখানেক আগে।
জি, এখন তখন দাম ছিল, এখন কমছে, এর জন্য দাম কমায় বিক্রি করতেছে।
আমরা তো পাইকারি বাজারে খবর নিয়ে আসছে, আরো তো সস্তা আছে, এই ব্যাপারে কি বলবেন আপনি?
এটা কেজি নিলে একদম উনিশশো পঞ্চাশ। দেড় কেজি ওজনের মাছের রেট আলাদা, এক কেজি ওজনের মাছের রেট আলাদা।
মানে আপনি বলতেছেন যে দাম সস্তা আছে কিন্তু ছোটগুলা,
ছোটগুলা বড়গুলাই সস্তা। এগুলা মাছ আমি এই গত কয়েকদিন আগে আশি হাজার টাকা কিনে আনছি মন,
এগুলা কি আপনার চাঁদপুরের মাছ?
অরিজিনাল চাঁদপুরের মাছ।
তো দুই তিন জাতের আছে ইলিশ।
হ্যাঁ, বরিশালের আছে, চাঁদপুরের আছে।
তাহলে এটা রাখতেছেন কত টাকা কেজি?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা কেজি।
জি,
আচ্ছা, আর সবচেয়ে ছোটটা কোনটা?
সবচেয়ে ছোট আর নাই বর্তমানে আমার কাছে, এগুলাই আছে আমার কাছে, এটাই বারোশো।
আপনার কাছে ছোট কোনটা? এটা। এটা কত বলছিলেন? আচ্ছা ঠিক আছে ভাই, thank you আপনার।
Thank you so much.
তো ভিউয়ার্স, আমরা আসলে বাজারে এসেছি। আচ্ছা হুজুর, আমরা একটু আপনার সাথে কথা বলতে চাইতেছি।
বলেন।
আপনি ইলিশ কত রাখতেছেন, কোনটার দাম? আপনি এটা কতটুকু পরিমাণ, কতটুকু?
ইলিশা ইলিশা খালি দাম কমছে কমছে কয়, আমরা তো দাম কমে আনতাম পারি।
না, এটা কতটুকু পরিমাণ?
এক কেজি চারশো পাঁচশো গ্রাম সাইজ,
আর এর চেয়ে বড় নাই আর আপনার কাছে?
এর চেয়ে বড় নাই।
কত টাকা কেজি এটা?
একটা কেজি আঠারোশো করে বড়টা।
আমরা তো পাইকারি বাজারে দেখলাম যে মোটামুটি এর চেয়ে সস্তা আছে,
সস্তা আছে বলতে আমরা কাজী বাজার যাই, কাজী বাজার যদি আমরা মাল পাই তো কমাই আনলে অবশ্যই কমাই দাম বেশি, ওখানে যদি দাম কমাইতে পারো আমরা ব্যস্ত সুবিধা হইব।
মানে আপনারা যেখান থেকে আনেন সেখানে দামটা নামে নাই। আচ্ছা আচ্ছা, ওইখানে দাম বেশি, যার কারণে আপনার দাম বেশি রাখতেছেন।
এখন জায়গাত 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 যাও, জায়গা থেকে আপনারা মাল কমাইয়া আমরা দেড় কেজি পর্যন্ত আছে, এর চেয়ে বড় নাই আর।
আপনারা সর্বনিম্ন কতটুকু ওজন আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার কত টাকা কেজি রাখতেছেন?
এগারোশো বারোশো এক হাজার টাকা কেজি কিনে একশো টাকা কেজি লাভ।
এগারোশো, বারোশো, এক হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি অন্যদিকে কোথাও কম আছে কিনা।
দাম তো নামছে না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আমরা বিভিন্ন জায়গায় অনলাইনে যদিও ইলিশের মাছের দাম অনেক সস্তা দেখেছি, কিন্তু এখানে দেখতেছি বাজারে এসে যে ইলিশের মাছের দাম অত্যন্ত বেশি। তো আমরা আসলে দোকানদারের ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আপনার দাম করেন, আমরা একটু কথা বলি আপনার সাথে। একটু বুকটা দেন, একটু বুকটা দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে সর্বোচ্চ কতটুকু ওজনের ইলিশ আছে?
বর্তমানে সর্বোচ্চ আছে বা এক কেজি দুই তিনশো গ্রাম,
এক কেজি দুই তিনশো গ্রাম। এটা কতটুকু, কত টাকা কেজি রাখতেছেন?
আঠারোশো পঞ্চাশ টাকা কেজি।
আঠারোশো পঞ্চাশ টাকা কেজি রাখতেছেন, আঠারোশো দেওয়া যাবে। আর সর্বনিম্ন ছোট কোনটা আছে? এই যে এটা কতটুকু, এটা কতটুকু ওজন?
সর্বনিম্ন আছে বর্তমানে সাতশো গ্রাম, এটা পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম
এটা পাঁচশো গ্রাম, এই আধা কেজি ওজন। এটা কত রাখতে রাখতেছেন কেজি?
মানে এটা শ্যাম্পু আছে এটার লগে, কিন্তু মাছ মেইন ওজন হলে আপনার সাতশো গ্রাম,
আচ্ছা আচ্ছা, সাতশো গ্রাম। কত টাকা কেজি রাখতেছেন?
এগারোশো পঞ্চাশ টাকা
এগারোশো পঞ্চাশ টাকা। এটা কি মানুষের সাধ্যের ভিতরে? না, আমি তো দেখতাম পাইকারি বাজার আর একটু সস্তা আছে দেখছিলাম আমি।
মানুষের সাধ্যের ভিতরে। ভাই আমরা এক হাজার পঞ্চাশ টাকা কেজি কিনা, আমরা যে একশো টাকা না লাভ করি আমরা খরচ খরচ কিতা আছে
না ঠিক আছে, আপনার যা কিনা তা দামে তো বিক্রি করা, তাই না? আপনি তো আর কমে বিক্রি করতে পারবেন না।
না, একশো টাকা লাভে তো ব্যস্ত হইব, একশো টাকা লাভ তো ব্যস্ত হইব, নাইলে তো আমরা।
না এটা তো ঠিক আছে, মানে যদি পাইকারি বাজারে না কমে তাহলে তো আপনি বিক্রি বিক্রি করবেন কিভাবে কমে? আচ্ছা ঠিক আছে, আপনি কমে বিক্রি করতে না পারলে তার কি করা। আমরা যদিও পাইকারি বাজারে দেখেছি মাছের দাম অত্যন্ত কম, কিন্তু এখানে এসে দেখেছি মাছের দাম খুব বেশি। তো ভিউয়ার্স, আমরা আরো কয়েকটা দোকানে যাচাই বাছাই করবো, দেখবো ইলিশের দামটা কিরকম পরিমাণে আছে বা অনেক কিরকম পরিমাণে বিক্রি করতেছে। ভাই আপনি বিক্রি করেন, আমরা একটু কথা বলি আপনার সাথে। বিক্রি করার বাসা একটু এদিকে দেন। না আপনি আপনি না আপনি বিক্রি করতেছেন, বিক্রি করেন, আমরা বিক্রির মাঝে কথা শুনতে চাইতেছি। এদিকে আসেন, আপনি বিক্রি করেন, আমরা সমস্যা নাই। ওনার সাথে তো দামাদামি করবেন, হিসাব তো একই। কত করে আপনি বলতেছেন, কত করে কোনটা? এটা কত?
দিতাম নি ভাইয়া?
একবারে ষোলোশো ভাই, এক কেজির উপরে সাইজ। মাছ মাছ হইল চাঁদপুরি বালা মাছ। জি আমি দুইশো দুইশো টাকা বলন চাইছি না ভাই,
আপনি কত বলছেন? চোদ্দশো টাকা। এটা কতটুকু পরিমাণ? কতটুকু?
এক কেজি।
এক কেজি পরিমাণ। চোদ্দশো পর্যন্ত দাম চাইছেন। একটু সামনে আসেন, সামনে আসেন।
ভাইয়া চোদ্দশো বলছেন আর আমি তাহলে ষোলোশো কমাইয়া বলিয়া দিচ্ছি।
আচ্ছা, ওইদিকে কিন্তু আমি উনিশশো টাকা দেখে আসছি, কিন্তু আপনি চোদ্দশো বলছেন।
আছে ছোট বড় আছে আপনার সাইজ, ছোট হইলে দাম কম হইব, বড় হইলে বেশি।
হ্যাঁ, আর সবচেয়ে ছোট কোনটা?
এই আছে ভাই নয়শো পঞ্চাশ পাইবা একদম।
নয়শো পঞ্চাশ। তা আমরা তো পাইকারি বাজারে আরো সস্তা দেখছি অনলাইনে ভাই।
আমরা তো ভাই sylhet কাজির বাজার থেকে আনি, আমরা যেভাবে আনবো এটা কি সামান্য লাভে ব্যস্ত হইব,
ও আচ্ছা আচ্ছা, আপনার কাজের বাজার থেকে যে দামে কিনা সেই দামে বিক্রি, মানে আপনার দাম এদিকে বেশি থাকলে তো এখানে আর কম দামে বিক্রি করতে পারবেন না।
এটা কি একটু লাভে ব্যস্ত হইব ভাইয়া। এটা এক কেজি সাইজ একদম ষোলোশো। ও স্যার, স্যার নেই না আপনি একটা মাছ? না, চোদ্দশো না পনেরোশো পারবো না ভাই।
না, আমি তো অনলাইন বাজারে দেখলাম তো সস্তা, কিন্তু এখানে এসে বাজারের সাথে অনলাইন বাজারে কোনো মিল নাই। আমি তো অনলাইনে দেখলাম যে অনেক কম, সাত হাজার টাকা দিয়ে প্রায় আঠারোটা মাছ পাওয়া যায়। তো সাত হাজার টাকা দিয়ে যদি আঠারোটা মাছ পাওয়া যায় তাহলে তো অনেক সস্তা, তাই না?
ও স্যার পঞ্চাশ টাকা কম দিয়া দেন, দেই একটা মাছ পঞ্চাশ টাকা কম দিয়া দেন।
সেই আনুপাতিক হারে না, কোয়ালিটি না, অরিজিনাল চাঁদপুরে মাছ মাছ আমরা অনলাইনে দেখলাম আটশো টাকা, আটশো নয়শো গ্রামের মাছ আপনার আঠারোটা উনিশটা সাত হাজার টাকা।
আপনি কমে পাইবা কিন্তু এইরকম কোয়ালিটির মাছ হইতো না আপনার, মাছে মাছে বেশ কম আছে। এই দেখেন না, আপনার চোদ্দশো তো প্রথম তাকে কইরা পারলে পারলে আপনারে দিয়া দিতাম।
সেই আনুপাতিক হারে তো মাছের দাম তো ডবল। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা আরো যাচাই বাছাই করবো, দেখি আশেপাশে মাছের দাম দরটা কিরকম আছে। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলি আপনার সাথে।
কি ভাইয়া? বামাতে
আচ্ছা এবার সামনে নেন। আচ্ছা, এই ইলিশ মাছের দাম কত করে রাখতেছেন? এটা আপনার পরিমাণ কতটুকু? এটার এটার দাম ওজন কতটুকু হবে?
এক কেজির উপরে, এক কেজি দেড়শো দুশো গ্রাম আছে,
এক কেজি একশো দেড়শো গ্রাম হবে, দুইশো গ্রাম হবে।
দুশো দুশো গ্রাম হতে পারে।
এটা এটার দাম কত রাখতেছেন?
এগুলো আমরা কেজি বিক্রি করছি আঠারোশো টাকা কেজি।
আঠারোশো টাকা কেজি। এটা কি আপনার চাঁদপুর ইলিশ? চাঁদপুর ইলিশ। আর রূপচাঁদা কত করে রাখতেছেন? ওই যে রূপ, হ্যাঁ, রূপ এক হাজার নয়শো পঞ্চাশ।
চিটাগাংয়ের মাছ এক হাজার, এক হাজার নশো পঞ্চাশ।
ওই বড়টা নাই আপনার কাছে,
বড়গোলা আছে, বড়গোলা বড়গোলাতে এইগুলা চাহিদা বেশি, ফ্যামিলি সাইজ সাড়ে নয়শো টাকা আছে, সাড়ে আটশো আছে, সাড়ে সাতশো আছে।
ছোটটা চাহিদা বেশি। আর চিংড়ি কত করে রাখতেছেন? আর ওইটা এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা।
পরিমাণ কি এগুলো দুইশো গ্রাম করে না দেড়শো গ্রাম করে?
না ওয়ান পিস, না ওয়ান পিস আপনার ষাট থেকে সত্তর গ্রাম,
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি গ্রাম। আর এগুলো মনে হয় একশো দেড়শো গ্রাম।
এটা একশো গ্রাম উপরে।
এগুলো কত করে রাখতেছেন কেজি?
এটা কেজি আপনার বারোশো বারোশো পঞ্চাশ।
তো ইলিশ তো আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায় যে অনলাইনের ভিতরে দাম আর সস্তা, আপনি কি সস্তায় পাচ্ছেন না তাইলে?
ছোটগুলো মানে আছে, সস্তা আছে, মানে সস্তার মাছ হলে আপনার একটু ড্যাম মাছ, মানে কোয়ালিটি ভালো বড় আছে,
ও মাছগুলো একটু ইয়া, ও আচ্ছা আচ্ছা। আর চাঁদপুর ছাড়াও আরেকটা জাত আছে ওইটার, ও চাঁদপুর একটা দাম একটু বেশি।
চিটাগাঙ্গি আছে, এগুলো সস্তা বেশি।
আচ্ছা ধন্যবাদ আপনাকে অসংখ্য।
ভিউয়ার্স, আমরা বাজারটা যাচাই বাছাই করলাম এবং আশেপাশে দেখলাম ঘুরে, এবং আমরা আরো দেখবো যে বাজারে কি পরিমাণ মাছের দাম কিরকম। আসসালামু আলাইকুম, এই মাছ কি আপনার নাকি? ওইগুলা কাতলা, কাতল পুরাটাই আপনার বাজার? আচ্ছা, এটার দাম কত করে রাখতেছেন? এই যে কাতল মাছ, এটার এটা কতটুকু হবে? তিন কেজি না সাড়ে তিন কেজি হবে?
এটা বিক্রি করলাম সাড়ে পাঁচশো, ছয়শো, পাঁচশো, ষাট, সত্তর এইরকম,
সাড়ে পাঁচশো ছয়শো মানে এরকমের ভিতরে রাখতেছেন।
মানে ছয়শো নিচে, সাড়ে পাঁচশো নিচে।
এটা কতটুকু হবে, পরিমাণ কতটুকু হবে?
এটা সাত আট কেজি,
হ্যাঁ,
সাত সাত কেজি, সাড়ে সাত কেজি।
সাত কেজি হবে এটা, সাড়ে সাত কেজি হবে এই মাছ। ও আচ্ছা, আর ওই যে আপনার পাবদা, এটা তো ট্যাংরা, এটা কি গাঙের গাঙের ট্যাংরা নাকি না চাষের?
জয় টিংরা বিক্রি করলাম, এটা চাষের
চাষের ট্যাংরা। এটা কত করে রাখতেছেন কেজি?
ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। আর এই পাবদা, এটাও চাষের,
পাবদা বিক্রি করলাম পাঁচশো।
পাঁচশো টাকা কেজি।
জয়
আপনার কাছে আর অন্য কোনো, আর ওই বোয়াল কত করে রাখতেছেন
গোয়াল বড়টা সাড়ে আটশো, এক হাজার নয়শো, যারে জেলা বুঝাইতাম
কেজি? কেজি আপনি রাখতেছেন। আর আপনি এমনি গাঙের বা কোনো ইয়ার মাছ বিক্রি করেন না, আর এটা ছাড়া, বোয়াল ছাড়া ফিশারির মাছ।
জি না, ফিশারি মাছ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, বাজারের প্রত্যেকটা মাছের দাম দর আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করতেছি। তো দেশি ট্যাংরা এটা মনে না নাকি চাষের ট্যাংরা?
জি, দেশি ট্যাংরা। জি না, দেশি অরিজিনাল।
দেশি অরিজিনাল। এটা কত করে রাখতেছেন কেজি?
এটা কেজি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। দাম বেশি হয়ে যাচ্ছে না পাঁচশো পঞ্চাশ হলে?
জি না, বেশি না, এটা তো আপনার সাঙ্গা হিসাবে। জি হয়।
আর আর এই কাইক্কা মাছ কত করে রাখতেছেন?
কাকিয়া মাছ ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। আর এগুলো তো মানে গাঙ্গের সম্ভবত, মানে ভ্যারাইটিস।
জি, গাঙ্গের নদীর মাছ
এগুলো কত করে? কাতলা কত করে রাখতেছেন?
ছয়শো টাকা কেজি।
ছশো টাকা কেজি। এটা তো মানে তিন কেজি হইব না, সাড়ে তিন কেজি?
জি না, পাঁচ KG. Zero one
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
zero one seven two.
Viewers, আমরা গত কিছুদিন পূর্বে ইলিশ কিনতে আসছিলাম। ইলিশ কিনতে আসার পর দেখছিলাম তেইশশো টাকা কেজি, যা দেখে অবাক করার মতোই। একটু কথা বলা যাবে জনাব? তো এখানে মাছের ডিম, ডিম কি আপনারা কাইটে বিক্রি করেন আলাদা? ওই যে যে কাটে উনি ওনার কাছ থেকে নিয়ে আসেন আপনারা? এই আপনার যে বোয়াল এত বড় হয় না, এটা তো আরেক মাছ মনে হয়, এটা মনে হয় বাগাইর মাছ নাকি?
এটা আইল মাছ
আইর মাছ উপরের এটা না, নিচের গুলো বোয়াল মাছ, ওইখানে বড় বড় বোয়াল আছে। আচ্ছা বোয়াল মাছ এই বড় গুলো কত করে কেজি?
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর এটা এগুলো তো ছোটটা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
ষোলোটা পাঁচশো পঞ্চাশ।
আর এগুলা কি চাষের নাকি আপনার চাষের পাঙ্গাস মাছ?
চাষের চাষের
এগুলা কত করে কেজি?
দুইশো টাকা কেজি।
দুশো টাকা। আর ডিম?
ডিম পাঁচশো।
আর এগুলো তো মানে গাঙের বাইং মাছ, গাঙের কত করে কেজি?
এটা পাইম মাছ কেজি এক হাজার।
এক হাজার টাকা কেজি।
রৌ মাছের ডিম
এগুলো তো প্রতিদিন একটা প্রতিদিনই এবং প্রতিদিন এটা প্রতিদিনই বিক্রি হয়ে যায়, এগুলো তো প্রতিদিন বিক্রি হয়ে যায়।
প্রতিদিন বিক্রি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আচ্ছা এই মাছ, এটা চিতল মাছ কত করে কেজি?
এক কেজি এক বারোশো।
চেহারা দেখাবো না, সমস্যা নাই তোমারে, চেহারা দেখাবো না। চিতল মাছ কত করে কেজি এটা?
ভাই দাম চাই বারোশো, এক হাজার টাকা কেজি বিক্রি করে।
এক হাজার টাকা কেজি। আর এই যে এটা, এই যে এটা রুই মাছ না নাকি?
জি হয়, চারশো টাকা,
রুই মাছ কত করে কেজি? চারশো টাকা। এত ছোট মাছ এত দাম হয় কিভাবে?
বড় চারশো টাকা আসছে।
হ্যাঁ, আর আরো তো দাম বেশি। ও
আপনার তিনশো তিনশো পঁচাত্তর টাকা কেজি কিনা।
এটা কি মাছ? এটা
এটা সাগরের, সমুদ্র ফুয়া।
এটার নাম কি মাছের? মনে হয় তো পুরানো মাছ এরকম, মানে কালারটা এরকম, মানে কালারটা এরকম।
জি না জি না জি না জি না, এটা আজকে এসছে নতুন মাছ, আগে আসিল না।
আর এটা তো মনে হয় রূপচাঁদা না, এটা কি মাছ?
রূপচাঁদা, রূপচাঁদা।
এটা তো মনে হয় না রূপচাঁদা, এটা তো মনে হয় রাক্ষসী মাছ,
এটা আপনার চিরাঙ্গি কালো রূপচাঁদা,
কালো রূপচাঁদা। এটা কত করে কেজি?
এটা কেজি চারশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য। ভিউয়ার্স, আমরা আসলে এখানে মাছের কিছু দাম দর দেখাইলাম আপনাদেরকে, দেখানোর চেষ্টা করেছি যে দেশি মাছগুলার কিরকম দাম। তো ভিউয়ার্স, আজকে এখানে ভিডিও সমাপ্তি করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।